আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ওরে মহাজন, আজকে কাঁধ ধরে নিয়ে আলি, তুই আমার কাছে কাঁধ ধরে নিয়ে আলি। আমি তো গাছে উঠতেছি, তাও নিস্তার পাতিনি। আজকে আমার চামড়া ছুলি লবণ দিয়ে ফেলবে। ওরে এ কাঁধ ধরে নিয়ে আলি, আমার কাছে কাঁধ ধরে নিয়ে আলি। আল্লাহ আল্লাহ, মহাজন শিগগির বাঁচা আমার। আল্লাহ, ও তো আজকে আমার খাইই ফেল দেবে। আল্লাহ, আমি তো এমনি মরে গেছি ও দেই ভয়তে। এই ভেল ধরতেছি, তাও এই যে থাবাটা মারতিছে আমার এইটি। আল্লাহ, ওই যে একটু ভয় ধরাতেছি আমি, তা ভয় ধরাই তো কাজ হইতে না, অত থাবা মারতি, ও তো ভয় পাওয়া না, ও ভয় পাওয়া যাত না। ওয়াল্লাহ ওয়াল্লাহ, এবার আমার মাথা ধরি, ওয়াল্লাহ আমার মাথা ধরি, আমার খাই ফেল দেবে, আমার মাথা সবাই খাই ফেল।
সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আপনাদের এমন বিনোদনমূলক ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সো বন্ধু, ভালো থাকবেন।